বিহার দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল মন পাওয়া যাবে না চ্যানেলের পক্ষ থেকে সকলকে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে এগারো দিন পর ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে একটা অসাধারণ টেডি বা মানে চার পাঁচ পাকের ভিডিও নিয়ে আপনাদের হাজির হলাম। ভিউয়ার্স, একজোড়া টেডি কবুতর দেখতেছেন, পিওর ইম্পোর্টেড ব্লাড লাইনের বাচ্চা, এটা তিন চার ফেদারের বাচ্চা। এই বাচ্চা দুটার দাম যাচ্ছে তিন হাজার টাকা একদম। ভিউয়ার্স, কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং দেখুন। আর আমার কাছ থেকে কবুতর নিলে সব ধরনের সহযোগিতা আপনারা পাবেন। যারা দেশ থেকে দেখতেছেন, যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, যারা কলকাতা থেকে দেখতেছেন, সারা বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর বাচ্চার স্ট্যান্ডিং দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চার নাকের ফুল দাঁড়ানো দেখেন। আসলে ব্যবসা একদিনের জন্য করবো না, যত ধরনের সাপোর্ট লাগে আর সব ধরনের সাপোর্ট ইনশাল্লাহ পাবেন। যারা লফট করতে চান, লফট নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতর নিয়ে একদম তিন হাজার টাকা। ভিউয়ার্স, এই এক জোড়া আছে দেখেন, ডিরেক্ট বাচ্চা, ডাইরেক্ট কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের নাকের ফুল দাঁড়ানো দেখেন। আর ভিউয়ার্স, ভালো জিনিসের সবসময়ের জন্য ভালো দাম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখতেছেন, বাচ্চার স্ট্যান্ডিং কোয়ালিটি দাঁড়ানো, এই বাচ্চারও দাম পড়বে একদম তিন হাজার টাকা। সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে দেওয়া যাবে, এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও পাঠানো যাবে। ভিউয়ার্স, বাচ্চা সুস্থ সবল বাচ্চা, আর এরকম এত সুন্দর বাচ্চা পাওয়াটাই খুব টাফ বিষয়। ভিউয়ার্স, যারা প্যারেন্টস করতে চান, আর আমার কাছে আমার কাছ থেকে কবুতর নিলে মায়া নর্মাদি হবে না, এক্সচেঞ্জ করতে পারবেন। যত ধরনের সাপোর্ট লাগে ইনশাল্লাহ পাবেন। আর যারা লফট করতে চান নিঃসন্দেহে, আর কার্টুনটা যত্ন সহকারে রেখে দেবেন। এই এর এই কবুতর নেবেন, এর বাচ্চা যখন হবে আমার কাছে বিক্রি করতে পারবেন। আর আপনার লফটের কবুতর বিক্রি করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যেই কবুতর মূলত আমি বিক্রি করব তার বাচ্চা সেই কবুতর, সব ধরনের সাপোর্ট ইনশাল্লাহ পাবেন। ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন, একদম তিন হাজার টাকা। স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, plus double eight zero one nine five one nine one four nine seven. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। এই নাম্বার চব্বিশ ঘন্টা আপনাদের জন্য খোলা থাকে, চব্বিশ ঘন্টা। আর যারা মূলত কবুতর কিনবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন, অযথা সময় নষ্ট করবেন। এবার বাচ্চাগুলা কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন। আর মূলত যারা কবুতর ক্রয় করবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন। আর যারা টাকা দিতে ভয় পাবে, দয়া করে আমাকে ফোন দেবেন না। আমার আল্লাহ রহমতের চব্বিশ ঘন্টার বারো পনেরো ঘন্টায় সবসময় আমি ফোনে ব্যস্ত থাকি। আর একটা কথা, যখন আপনি ব্যবসা বাণিজ্য করবেন তখন আপনি ব্যস্ত থাকবেন অটোমেটিক। যারা টাকা দিতে অনলাইনে কবুতর ক্রয় করতে ভয় পাবেন, দয়া করে তারা টাকা দিবে না, তারা ফোন দিবেন না। যারা আগে টাকা কবুতর কিনলে আগে টাকা পরে মাল। আর আম ব্যবসা একদিনের জন্য না, অবশ্যই আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না। ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসলাম। বাচ্চাগুলোর স্ট্যান্ডিং, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখলে এত সুন্দর বাচ্চা এত কম দামে কেউ দিতে পারবে না। বাচ্চা তিন হাজার টাকা করে জোড়া, কোয়ালিটি রাজা। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখতেছেন, যারা আমার মন পাওয়া যাবে না চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিউয়ার্স, বাচ্চা লাগলে আরও দেওয়া যাবে, অল্প অল্প কবুতর দেখাই, অল্প অল্প।